বাংলা সাহিত্য হাজার বছরেরও বেশি পুরনো, যার ইতিহাস প্রাচীন যুগ থেকে শুরু করে মধ্যযুগ হয়ে আধুনিক যুগে এসে পৌঁছেছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় সাহিত্য সৃষ্টিতে কেবল প্রাচুর্যই আসেনি, বরং এর বিষয়বস্তু, শৈলী এবং প্রকরণেও এসেছে অভূতপূর্ব বৈচিত্র্য। সমসাময়িক কালের সৃষ্টি সম্ভার নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে বিকশিত হচ্ছে, যা বাংলা সাহিত্যের গতিশীলতাকে প্রমাণ করে। এই ইতিহাস কেবল সাহিত্যকর্মের সমষ্টি নয়, বরং একটি জাতির আত্মপ্রকাশ, সাংস্কৃতিক বিবর্তন এবং সামাজিক পরিবর্তনের এক জীবন্ত প্রতিচ্ছবি। সাহিত্যের এই বিশাল ও দীর্ঘ ইতিহাসকে সুসংগঠিতভাবে অধ্যয়ন ও বিশ্লেষণের জন্য যুগবিভাগ অপরিহার্য। এটি সাহিত্যের ধারা, বৈশিষ্ট্য এবং সময়ের সাথে সাথে এর বিবর্তনকে স্পষ্টভাবে বুঝতে সাহায্য করে। যুগবিভাগ গবেষক ও সাহিত্যিকদের এবং শিক্ষার্থীদের জন্য একটি কাঠামোগত ভিত্তি প্রদান করে, যার মাধ্যমে তারা প্রতিটি যুগের সাহিত্যিক, সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটকে গভীরভাবে অনুধাবন করতে পারে। বাংলা সাহিত্যের যুগবিভাগ নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ বিদ্যমান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন, গোপাল হালদার, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, সুকুমার সেন প্রমুখ প্রথিতযশা সাহিত্যিক ও ভাষাবিদ বাংলা সাহিত্যে যুগ বিভাজন নিয়ে নিজস্ব দৃষ্টিভঙ্গি ও সময়কালকে প্রস্তাব করেছেন। এই ভিন্নতা সত্ত্বেও তাদের সম্মিলিত প্রয়াস বাংলা সাহিত্যের ইতিহাসকে একটি সুনির্দিষ্ট রূপ দিতে সাহায্য করেছে। সাহিত্যিক যুগ বিভাজনে ঐতিহাসিকের বিশ্লেষণাত্মক দৃষ্টিভঙ্গি দ্বারা প্রভাবিত হয়, যা ভাষাগত বিবর্তন, রাজনৈতিক পরিবর্তন, বিষয়ভিত্তিক রূপান্তর অথবা নতুন সাহিত্যিক রূপের উদ্ভবকে অগ্রাধিকার দিতে পারে। এই সহজাত নমনীয়তা ইঙ্গিত দেয় যে বিভিন্ন যুগের সীমানা প্রায়শই পরিবর্তনশীল এবং ব্যাখ্যার অধীন, যা সাহিত্যিক বিকাশের জটিল ও অবিচ্ছিন্ন প্রকৃতিকে প্রতিফলিত করে। এই দৃষ্টিভঙ্গি সাহিত্য ইতিহাসের মৌলিক অনুমানগুলোর সঙ্গে সমালোচনামূলক সম্পর্ক স্থাপনে উৎসাহিত করে এবং সাহিত্যের ইতিহাসের অধ্যয়নকে আরও সমৃদ্ধ করে। প্রথমেই জেনে নেব বাংলা সাহিত্যের যুগবিভাগ নিয়ে বিভিন্ন ঐতিহাসিকের মত। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের প্রাচীন যুগকে ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত সময়কাল হিসেবে চিহ্নিত করেছেন। তার মতে বাংলা ভাষার উৎপত্তি ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তিনি মধ্যযুগকে আবার দুটি প্রধান উপভাগে বিভক্ত করেছেন: পাঠান আমল বারোশো এক থেকে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দ এবং মুঘল আমল পনেরোশো সাতাত্তর থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, যা রাজনৈতিক ইতিহাসের সাথে সাহিত্যের সময়কালকে সংযুক্ত করে।
অন্যদিকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের সুবিখ্যাত গ্রন্থ ওডিবিএল অর্থাৎ Origin and Development of Bengali Language গ্রন্থে বাংলা ভাষার উৎপত্তি ও ক্রমবিকাশ নিয়ে মৌলিক গবেষণা ও প্রভাবশালী কাজ করেছেন। তার এই যুগবিভাগটি আরও বিস্তারিত এবং ভাষাতাত্ত্বিক বিবর্তনের উপর অধিক গুরুত্ব আরোপ করে। তার মতে প্রাচীন বা মুসলমান পূর্ব যুগ নশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, তুর্কি বিজয়ের যুগ বারোশো থেকে তেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, আদি মধ্যযুগ বা প্রাক চৈতন্য যুগ তেরোশো থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, অন্তমধ্যযুগ পনেরোশো থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই অন্তমধ্যযুগকে আবার তিনি দুটি উপভাগে ভাগ করেছেন: চৈতন্য যুগ বা বৈষ্ণব সাহিত্য পনেরোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এবং নবাবী আমল সতেরোশো থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। সর্বশেষ আধুনিক যুগ আঠেরোশো খ্রিস্টাব্দ থেকে বর্তমানকাল পর্যন্ত। অন্যান্য উল্লেখযোগ্য ঐতিহাসিকদের মধ্যে দীনেশচন্দ্র সেন তার বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে বাংলা সাহিত্যের ইতিহাস রচনার প্রথম পূর্ণাঙ্গ প্রয়াস চালান। তিনি বাংলা সাহিত্যকে মোটামুটি এইভাবে ভাগ করেছেন: হিন্দু বৌদ্ধ যুগ আটশো খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, গৌড়ীয় যুগ বা চৈতন্য পূর্ব যুগ, চৈতন্য সাহিত্য বা নবদ্বীপের প্রথম যুগ, সংস্কার যুগ এবং কৃষ্ণচন্দ্রীয় যুগ বা নবদ্বীপের দ্বিতীয় যুগ। তার এই বিভাজন ধর্মীয় ও সাংস্কৃতিক প্রভাবকে প্রাধান্য দেয়। ডক্টর সুকুমার সেনের মতে প্রাচীন বাংলা ভাষা নশো থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত। শিক্ষাক্ষেত্রে এবং সাধারণ আলোচনায় বাংলা সাহিত্যকে প্রধানত তিনটি বৃহৎ যুগে ভাগ করার প্রবণতা দেখা যায়, যা অধিকাংশ ঐতিহাসিকের মতামতের একটি সম্মিলিত রূপ: প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। এখন বাংলা সাহিত্যের তিনটি যুগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। প্রাচীন যুগ, যার আনুমানিক বিস্তৃতিকাল ছশো পঞ্চাশ বা নশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পর্বের বাংলা ভাষার নিদর্শন পাওয়া যায় বৌদ্ধ সহজিয়া সাধকদের রচিত চর্যাগীতিতে। এছাড়াও অমরকোষের সর্বানন্দ রচিত টীকায়, বৌদ্ধ কবি ধর্মদাস রচিত বিদগ্ধ মুখমণ্ডন গ্রন্থে উৎকলিত দু চারটি বাংলা কবিতায় এবং শেখ সুবোধরায় উদ্ধৃত গানে ও ছড়ায়। প্রাচীন যুগের সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক নিদর্শন হল চর্যাপদ, যা দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে রচিত বলে অনুমান করা হয়।
এ প্রসঙ্গে একটি কথা জেনে নেওয়া দরকার যে বারোশো খ্রিস্টাব্দ থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে রচিত বাংলা ভাষার কোনো সাহিত্যিক নিদর্শন পাওয়া যায়নি। সেই জন্য এই দেড়শো বছরের এই পর্বটিকে অনুর্বর পর্ব বা অন্ধকারাচ্ছন্ন পর্ব বলা হয়। এই পর্বটিকে প্রাচীন যুগ না মধ্যযুগের সঙ্গে যুক্ত করা উচিত তা নিশ্চিত করে বলা যায় না, কারণ কোনো উল্লেখযোগ্য সাহিত্যিক নিদর্শন না পাওয়ার ফলে এই পর্বের বাংলা সাহিত্যের কোনো বৈশিষ্ট্য আমরা নির্ণয় করতে পারি না। তাই এই পর্বটিকে অন্ধকারাচ্ছন্ন যুগও বলা হয়ে থাকে। মধ্যযুগ, যার আনুমানিক বিস্তৃতিকাল তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলা ভাষার এই পর্বের তার সুদীর্ঘ প্রায় চারশত বছর। এই চারশো বছরের দীর্ঘ পর্বটিকে আবার দুটি পর্বে ভাগ করা হয়, আদি মধ্যযুগ এবং অন্ত মধ্যযুগ। আদি মধ্যযুগ, যার আনুমানিক বিস্তৃতিকাল তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। বড় চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল সম্পর্কে বিতর্ক মতবাদ থাকলেও মোটামুটিভাবে শ্রীকৃষ্ণ কীর্তনকেই আদি মধ্যযুগের একমাত্র সাহিত্যিক নিদর্শন হিসেবে ধরা হয়ে থাকে। অন্তমধ্যযুগ, যার আনুমানিক বিস্তৃতিকাল পনেরোশো খ্রিস্টাব্দ থেকে সতেরোশো ষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। এই পর্বের বাংলা ভাষার নিদর্শন মঙ্গলকাব্যের বিভিন্ন ধারায়, বৈষ্ণব সাহিত্য এবং রামায়ণ, মহাভারত ও ভাগবতের অনুবাদে পাওয়া যায়। আধুনিক যুগ, যার বিস্তৃতিকাল হল সতেরোশো ষাট খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। বাঙালির মুখের বাংলা ভাষাই এই পর্বের বাংলার শ্রেষ্ঠ নিদর্শন। এই পর্বের বাংলা ভাষার নিদর্শন পাওয়া যায় ফোর্ট উইলিয়াম কলেজের লেখকবৃন্দের এবং খ্রিস্টান মিশনারিদের রচিত বাংলা গ্রন্থে। রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র, মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রভৃতি সাহিত্যিকদের রচনায় এই পর্বের বাংলা ভাষা উৎকৃষ্টতা লাভ করেছে। কিন্তু এইসব সাহিত্যিকের রচনায় বাংলার জনসাধারণের মুখের ভাষার নিদর্শন সর্বক্ষেত্রে পাওয়া যায় না। অধিকাংশ ক্ষেত্রে তা সাহিত্যিক ভাষা মাত্র। গঙ্গা তীরবর্তী তথা কলকাতার নিকটবর্তী পশ্চিমবাংলার রাঢ়ী উপভাষার উপর ভিত্তি করে এখন শিক্ষিতজনের সর্বজনীন আদর্শ চলিত বাংলার রূপটি গড়ে উঠেছে। আধুনিক বাংলা ভাষার দুটি প্রধান বিশেষত্ব হল সাহিত্যে ব্যবহৃত সাধু ভাষা থেকে চলিত ভাষার স্বাতন্ত্র্য প্রতিষ্ঠা এবং সাহিত্যে গদ্যরীতির ব্যাপক ব্যবহার।
আজকের এই পর্বে বাংলা সাহিত্যের সংক্ষিপ্ত যুগবিভাজন নিয়ে আলোচনা করা হলো। পরবর্তী ভিডিওগুলিতে আমি তিনটি যুগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চাই। তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো তোমাদের কী রকমের ভিডিও দরকার। এছাড়াও বাংলা সাহিত্যের কোন বিষয়টি আলোচনা করলে তোমাদের বেশি সুবিধা হবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং Bangla Shikho YouTube channel subscribe করতে ভুলো না। ধন্যবাদ পাশে থাকার জন্য।